নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর টপিক হলো কিছু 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 কাপুরুষ স্বামীর জন্য পুরো দেশটা শেষ হয়ে যাচ্ছে। এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এরা বউয়ের উলঙ্গ ছবি, বউয়ের উলঙ্গ ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে খাচ্ছে, আর সেই বউয়ের সোশ্যাল মিডিয়ার উলঙ্গ ভিডিও উনি শ্যুট করে দিচ্ছেন। এইরকম কাপুরুষকে যদি কেউ কোথাও দেখতে পারো, সামনাসামনি যদি কখনো কারো দেখা হয় সোশ্যাল মিডিয়া ছাড়া, পায়ের চপ্পল খুলে ওকে উপযুক্ত পুরস্কার দিয়ে দেবে। বউয়ের ভিডিও করছে, বউকে বলছে তোমাকে দারুণ লাগছে দেখতে। আরে ভাই, তোর বউ তুই দেখবি, তোকে দারুণ লাগছে এটা ভালো কথা, কিন্তু সে ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করছিস কেন? টাওয়াল পরে গামছা পরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও, তোর বউয়ের ভিডিও আপলোড করে পয়সা কামাই করে খাচ্ছিস, আর তুই নিজেকে কি মহাপুরুষ ভাবছিস? শালা পুরুষ নামে তুই মতো কলঙ্ক। তোর মতো কিছু পুরুষের জন্য সমস্ত পুরুষ জাতের মাথা হেড হয়ে যাচ্ছে লজ্জাতে। তাই এই কাপুরুষের কথা ছেড়ে দিয়ে যদি পারিস পুরুষের মতো কিছু করে খাওয়ার চেষ্টা কর। এরকম বউয়ের উলঙ্গ ভিডিও আর বউয়ের উলঙ্গ পোশাকে এরকম ফটো ছেড়ে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে পয়সা কামিয়ে খাওয়াচ্ছে, তুই শালা মর। তোর মতো অপদার্থ যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কলিযুগ এখন অনেক সময় বাকি আছে পৃথিবী ধ্বংস হওয়ার, কিন্তু তোরা যেভাবে পৃথিবীটাকে নষ্ট করে দিয়েছিস তোর মতো কাপুরুষের জন্য আজকে পুরো পৃথিবীটাই বরবাদ হয়ে যাবে, আর নেক্সট জেনারেশন পুরো শেষ হয়ে যাবে। তাই তোকে বলছি, এই কাপুরুষ এইরকম বউয়ের নোংরা ভিডিও করা ছেড়ে দিয়ে যদি পারিস তাই কিছু কাজ করে খাওয়ার চেষ্টা কর, তাতে পুরুষ জাতির সম্মান রক্ষা হবে। কিছু কিছু কাপুরুষের জন্য সমস্ত পুরুষ জাতির সম্মান ভেস্তে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। এরা এমন একটা নোংরামো শুরু করে দিয়েছে, এদের আর বলার কিছু নেই। আর সমস্ত পুরুষ জাতি ও নোংরা বউয়ের ফটো ভিডিও উপভোগ করছে, বলার মতো কেউ লোক নেই সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় পুরো নোংরা করে বাইরে হচ্ছে, বলার মতো লোক নেই। আর কিছু কিছু অমাটা ইউটিউবার আছে, ওটাকে বলে নাকি বলে রোস্ট। গদ্দপ, ওটাকে রোস্ট কে বলছে? ওটাকে রোস্ট বলে, তোরা জানিস না, তাই যেটা বার করছিস তাই। ওর ছবিটা দেখে, ওর নোংরা ছবিটা দেখে তো তোর মানুষ কথাগুলো শোনে। তোর কতবারই দম আছে তোর মুখের ফেস দিয়ে, আমি যেরকম করে আমার মুখের ফেস দিয়ে কথা বলছি, দম থাকলে এরকম করে রোস্ট করে দেখতো দেখি তোকে কেউ দেখে নাকি? কেউ দেখবে না।
তুই একটা তো ফটো লাগায় সময় ওর নিয়ে কথা বলতে পারিস, পুরো ভিডিওটাতে ওনার নোংরা ছবিটা এক সাইডে দিচ্ছিস আর তুই এদিকে কথা বলছিস, ওটাকে রোস্ট বলে গর্দভ। যে সমস্ত ইউটিউবার এভাবে নিজের রোস্টার বড় বড় বড়, তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় কেউ খারাপ করলে আমরা ভিডিও রোস্ট করি। পাগল, তোকে পাগল বলে, তুই ওর নোংরা ভিডিওটা দেখে কামাই করে খাচ্ছিস। ওরা যা বলে না রোস্টারদের কোনো জায়গা নেই, আমাদেরকে কামাই করে খাচ্ছে, কারেক্ট বলে। তোর দম থাকলে ওর বিষয়ে কথা বলতো, তোর মুখটের কথা বলে দাম দেখবো আমি। তোর ভিডিওতে কয়টা ভিউয়ার আসে, ওই ভিডিওটা দেখাচ্ছিস কেন তুই? একটা ফটো দেখা, পুরো ভিডিওটা দেখাচ্ছিস কেন? ভিডিওটা দেখাচ্ছিস মানে তোর নোংরা ভিডিওটা তো মানুষ দেখতেছে, তোর কথা কে শোনে রে? তোর কথার কি মর্যাদা আছে? আর রোস্ট করে কয়জনকে ঠিক করতে পারছিস? কিছু কিছু এরকম পুরুষ জাতি আছে, এরকম মহিলার কিছু ভিডিও নিয়ে ওরা বলছে আমরা রোস্টার, আমরা রোস্ট করছি। আর কিছু কিছু আবার মহিলা আছে খারাপ ভিডিও নিয়ে রোস্ট করতেছে। আর ওর ভিডিওটা কেন দেখাচ্ছিস? ওর একটা ফটো নিয়ে ওকে ক্রিটিসাইজ কর না, ওকে নিয়ে রিসার্চ কর না, দেখি তোর কথা বলি তোর ভিডিও কে দেখে। ওর ভিডিওটা দেখাচ্ছিস আর তুই ভালোবাসায় পড়ে আছিস, তো তুই নিজেকে কি মহাসতী ভাবতেছিস নাকি? ওর একটা ফটো নিয়ে, একটা ক্লিপ নিয়ে, একটা ফটো নিয়ে দেখা না, পুরো ভিডিওতে কথা বল না, কেউ তোর ভিডিও শুনবে না। কিছু কিছু এরকম মহিলা, কিছু কিছু এরকম পুরুষের জন্য। আর যারা বউয়ের নোংরা ফটো নিজে হাতে তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে, এ ভাই তোরা যদি কাজকর্ম করে খাইতে না পারিস তোরা হিজড়া হয় না, হাতে চুরি পরে রেলে তালি দিয়ে এর মধ্যে তালি দিয়ে খা। এরপর তুই কেন পুরুষ জাতির কেন মাথায় হাত করাই দিয়েছিস? নিজের বউয়ের নোংরা ছবি তুলে ছাড়তেছিস, তোদের বাড়িতে মা বাবা নেই, ভাই বোন নেই, তোদেরকে কেউ কিছু বলে না? নির্লজ্জ লফঙ্গা কোথাকার। এরকম করে নিজের পুরুষ জাতির মান সম্মানটাকে তোদের জন্য ছোট হয়ে যাচ্ছে। সেটা কাপুরুষের দল। কিছু কিছু সোশ্যাল মিডিয়া কয়েকটা কাপুরুষ আছে, এই কাপুরুষ নিয়ে কয়েকটা আমি ভিডিও বানাবো। তারা এই কাপুরুষদের জন্য পুরো সোশ্যাল মিডিয়াটা নোংরা হয়ে যাচ্ছে। এরা বউয়ের নোংরা ফটো তুলে ছাড়িয়ে দিচ্ছে আর বলছে হ্যাঁ সুইটি বিউটি তোমাকে খুব সুন্দর লাগছে, এভাবে একটা পোস্ট দাও তো। আরে গর্দভ, তোকে লজ্জা পায় না নিজের বউয়ের ফটো এরকম করে তুলে ছাড়ার? কাপুরুষ কোথাকার। কিন্তু করে খেতে না পারিস গলায় পাথর বেঁধে সমুদ্রে ঝাঁপ দে মর শালা। তোর মতো এরকম কাপুরুষ পৃথিবীতে বেঁচে থাকাচ্ছে না থাকাই ভালো। সেটা বউয়ের শরীর দেখে তুই বাড়ি গাড়ি করতেছিস, লজ্জা করে না? সেটা কাপুরুষের দল। এইরকম ভিডিও থেকে, এইরকম লোকের থেকে, এইরকম সাময়িক থেকে সতর্ক থাকো, সাবধান থেকো, নাহলে নেক্সট জেনারেশন পুরো শেষ হয়ে যাবে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে সবাই ভিডিওটা দেখবে, যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আর একটা আবার কোনো টপিক নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।